আসসালামু আলাইকুম হ্যালো গাইস হাউ আর ইউ আই হোপ ইউ আর ফিট অ্যান্ড ফাইন অ্যান্ড ইউ আর প্র্যাকটিসিং স্পোকেন ইংলিশ এভরিডে এই ভিডিওতে আমরা কিছু দৈনন্দিন জীবনের ব্যবহৃত ইংরেজি সেন্টেন্সেস শিখবো যেগুলো না জানানোর কারণে আমরা কথা বলার সময় আটকে যাই লেটস গেট স্টার্টেড আওয়ার টুডেজ ক্লাস একবার দেখো হ্যাবালুক নিশ্চিত করো মেক শানে যাও টান টু দ্য রাইট বামে যাও টান টু দা লেফট সোজা যাও গো স্ট্রেট পিছনে যাও গো ব্যাক এক্ষো ডু ইট এট ওয়ান্স এক্ষন লেখো রাইট ইট এট ওয়ান্স এবার তোমার পালা ইটস ইউর থান আসল কথা বলো কাম টু দ্য পয়েন্ট যত তাড়াতাড়ি হয় তত বলো দ্য সোনা দ্য ব্যাটার আমি তোমাকে ক্ষমা করবো না আই ওয়ান্ট ফর গিভ ইউ আমি তোমাকে যেতে দিবো আই বল লেট ইউ গো আমি তোমাকে যেতে দিব না আই ওয়ান্ট লেট ইউ গো আমি ভেবেছিলাম তুমি আমাকে ফোন করবে আই থট ইউ উড কল মি পরে দেখা হবে সি ইউ লেটা তোমাকে দেখে ভালো লাগলো নাইস টু সি ইউ তুমি বেশি কথা বলো ইউ টক টু মাছ পানির মতো পরিষ্কার অ্যাজ ক্লিয়ার অ্যাজ ওয়াঠা এটা এখন পানির মতো পরিষ্কার ইট ইজ অ্যাজ ক্লিয়ার অ্যাজ ওয়াট আর নাও আমি একটা মোবাইল ফোন কিনতে চাই আই উড লাইক টু বাই মোবাইল ফোন আমাকে লজ্জা দিও না ডোন্ট ফুট মি ইন শ্যাম আমার সরম পরে আই ফিল সাই এটা করার চেষ্টা করো ট্রাই টু ডু ইট এটা করার চেষ্টা করো না ডো্ট ট্রাই টু ডু ইট ধাক্কা দাও পুশ ধাক্কা দিও না ডোন্ট পুশ টানো ফুল টেনো না ডোন্ট ফুল অনেক দামি টু এক্সপেন্সিভ মোবাইলটা অনেক দামি দ্য মোবাইল ইজ টু এক্সপেন্সিভ এটা ধরো না ডোন্ট হোল্ড ইট এটা ধরো হোল্ড ইট আমার সাথে তর্ক করো না ডোণ্ট আই গিউ উইথ মি দেরি করো না ডোন্ট মেক লেট আমি বেকার আই এম আনএমপ্লয়েড অর আই অ্যাম জবলেস এটা খুবই বাজে দ্যাট ইজ টু ব্যাড